হ্যালো বন্ধুরা, আমি অন্তরা আর এটা আমার চ্যানেল Swapon_Uran। তো আগে আমার একটা ইউটিউব চ্যানেল ছিল যেটা অন্তরাস ব্লগ বলে ছিল, যেটাতে অনেক মানুষেরই ভালোবাসা পেয়েছিলাম। তো ওই চ্যানেলটা আমার এখন নেই, আর ওই চ্যানেলটা হ্যাক হয়ে গিয়েছিলো, মানে নষ্ট করে দিয়েছে কেউ। তো ওই জন্য আমি ভেঙে পড়েছিলাম, কারণ ওই চ্যানেলটায় আমার বিয়ের আগে থেকে আমি যা যা মানে স্পেশাল দিনগুলো ছিল, মানে স্পেশালি আমার পার্লার হওয়া, আমার একা একা কাটানো দিনগুলো আমি সব কিছু ওর মধ্যে শেয়ার করেছিলাম। তো ওই জন্য আমি ভেঙে পড়েছিলাম যে আর ভিডিও করব না বলে ঠিক করেছিলাম। তারপরে আমাকে আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই, আমার বর, এমনকি আমার মা বাবা সবাই বোঝায় যে মানুষ তো চাইবেই টেনে নিচে নামাতে, তা বলে সবসময় নিচে নেমে থাকবো তা তো নয়, জীবনে এগোতে হবে। তো আমি অনেকের অনেক কথা শুনে বুঝে আবার আমি এই চ্যানেলটায় ভিডিও করবো বলে ঠিক করি। কিন্তু আমি ভেবেছিলাম প্রথমে আমি আমার পরিচয় দেব, একটা এরকম নর্মাল ভিডিও বানাবো, তারপরে আমি তোমাদের সঙ্গে ডেলি ব্লগ আমি যেমন আগে চ্যানেলটায় শেয়ার করতাম তো এটাতেও আমি শেয়ার করব। তো চলো আমি আজকে এই ভিডিওটা দিচ্ছি, কাল থেকে আমি চেষ্টা করব তোমাদের সঙ্গে ছোট ছোট ডেলি ব্লগ শেয়ার করার। আর ফেসবুকে আমি অনেক দিন ধরে কাজ করছি, তো তার মধ্যে ব্লগ দেওয়া এই এক বছর হলো আমি ব্লগ করছি ফেসবুকে। সেইভাবে সাহস পাচ্ছিলাম না ইউটিউব চ্যানেলটা নষ্ট হয়ে যাওয়ার পরে, মানে এত কষ্ট করে রাত জেগে ভিডিও করতাম তো, দিয়ে তারপরে এটা হওয়ার পরে খুব কষ্ট পেয়েছিলাম আর কি। তো সেই কান্নাকাটি করে আর করে আর তো জিনিসটা ফেরত এলো না, তাহলে চলো আবার নতুন করে স্টার্ট করি এই জার্নিটা। তো আমি এখন একটা ছোট্ট বাচ্চার মা হয়ে গেছি। আগে যে চ্যানেলটা ছিল, তোমরা যদি সেখান থেকে কেউ এখানে দেখো তাহলে হয়তো বলবে যে হঠাৎ করে মাঝে এতগুলো দিন কোথায় গায়েব হয়ে গেছিলাম। কোথাও গায়েব হয়নি বন্ধুরা, আমি আবার ফেরত এসেছি। তো চলো তোমাদের সঙ্গে কাল থেকে আবার ডেলি ব্লগ আমি শেয়ার করব। আশা করব তোমাদের খুব ভালো লাগবে, আবার তোমরা আমাকে আবার আগের মতো ভালোবাসা দেবে। চলো।